Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে মুঘল যুগের ট্রাভেলিয়ানগুলোর মধ্যে আরেকটি টপিক তোমাদের নিয়ে এলাম। দুটো ব্যক্তিকে নিয়ে এসেছি আজকে আমরা, সেই বার্নিয়েকে এবং পিটার মান্ডিকে, মনে রাখবে এইটা। আর বার্নিয়ে যিনি সেই জাহানারা বেগমের চিকিৎসক রূপে খ্যাতি লাভ করেছিলেন, চিকিৎসক রূপে ভারতে থেকেও গিয়েছিলেন দীর্ঘদিনই বার্নিয়ে। আর একটা মানুষের নাম না বললেই নয়, পিটার মান্ডি, যিনি দুর্ভিক্ষ নিয়ে, ফেমিন নিয়ে বলে আলোকপাত করেছিল। তো মুঘল যুগে দুর্ভিক্ষ নিয়ে যার সেরা গবেষণা, যার সেরা মতামত গ্রহণ করি আমরা, তিনি আর কেউ নন, সে পিটার মান্ডি। আর একজন হলেন সেই বার্নিয়ে। তো সেই ফরাসি বার্নিয়ে এবং ইতালীয় পিটার মান্ডিকে নিয়ে আজকে আমরা এই ভিডিও এসেছি তোমাদের জন্য। jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে প্রত্যেক কাছে একটা আবদার রইল, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, কেমন লাগছে একটু জানাবেন। শুধু কার আমলে এসেছিল বা বার্নিয়ে কে ছিল এইটুকুই থেমে থাকবেন না। jana sir YouTube channel মানে নতুন দিগন্ত খুলে দিবে, আমাদের মুখোশ খুলে দেওয়া হবে। ইতিহাস এইভাবে পড়লে নয়, ইতিহাসকে নতুনভাবে জানুন, নতুনভাবে শেখুন এবং যে কোনো প্রশ্নকে আমি উত্তর দিতে পারবো। যখন আপনি ইন্টারভিউ প্লে করতে যাবেন তখন একটু গল্পটা গুছিয়ে বলবেন, ব্যাকগ্রাউন্ডটা বলবেন, ইন্টারভিউ এক্সপার্টরা কিন্তু মুগ্ধ হয়ে যাবে যে কতটা কনসেপ্ট ক্লিয়ার করেছেন। তাই প্রত্যেকটা সাবজেক্টকে আপনি এইভাবে রপ্ত করুন, তাদের ছ মাস বেশি সময় লাগতে পারে, এক বছর বেশি সময় লাগতে পারে, যে তুলে ফেলতে পারেন আপনি, আপনার একটা সিট কিন্তু ওয়েট করছে। তাই আপনি যদি বড় হতে চান, সমাজে একজন সুপ্রতিষ্ঠিত মানুষ হতে চান, শর্টকাট পদ্ধতি অবলম্বন করবেন না। সবার কাছে আবেদন রইল ওই দুটো বই আইএসডব্লিউএস দিচ্ছেন, ইন্ডিয়ান হিস্ট্রি বইটা অবশ্যই কিনবেন, Amazon Flipkart available, College Street available, পশ্চিমবঙ্গের সর্বত্র অ্যাভেলেবেল। এমন কোনো স্টুডেন্ট বা প্রশিক্ষক নেই বা কোনো প্রতিষ্ঠান নেই যারা বইটা স্টাডি করছে না। এবং নেট সিটে বইটাও কিন্তু আপনারা দিবালোকে পড়বেন। আর কোথাও কোনো সমস্যা হলে সর্বোপরি jana sir তোমাদের সঙ্গে কিন্তু রয়েছে, সর্বদা ছিল, আছে এবং থাকবে, বিশ্বাস রাখবেন। তো আজকে শুরু করছি সেই মুঘল যুগের ট্রাভেলিয়ানদের মধ্যে অবশ্যই আমরা দুই ব্যক্তিকে নিয়ে এসেছি, তিনি হলেন পিটার মান্ডি আর একজন হলেন ফ্রাঁসোয়া বার্নিয়ে। এই পিটার মান্ডি কোন দেশ থেকে এসেছিল আমাকে আর কিচ্ছু বলতে হচ্ছে না, ইতালীয় ছিলেন। ষোলোশো তিরিশ থেকে চৌত্রিশ তার স্টে ছিল ভারতবর্ষে, মনে রাখবে। এবং কার আমলে এসেছিল বলতে হচ্ছে না, ষোলোশো সাতাশ থেকে আটান্ন, তিরিশ সালে কার আমলে এসেছে বলতে হচ্ছে না, শাহজাহান আমলে এসেছিল। এবং তিনি ফেমিন বা দুর্ভিক্ষের বর্ণনা দিয়েছেন। কে দিয়েছেন? পিটার মান্ডি। দক্ষিণ ভারতে বা গুজরাটে দুর্ভিক্ষের প্রত্যক্ষদর্শী ছিলেন। পশ্চিম ভারতের গুজরাট এবং দক্ষিণ ভারতের যে দুর্ভিক্ষ বা ফেমিন হয়েছিল তার প্রত্যক্ষদর্শী ছিল পিটার মান্ডি। তিনি গোয়ালিয়র দুর্গে বা এলাহাবাদে খুসরুর মাকবার সচিব বর্ণনা দিয়েছেন। এলাহাবাদে খুসরুর যে মাকবার ছিল এবং গোয়ালিয়র যে দুর্গ ছিল তার সুস্পষ্ট বর্ণনা দিচ্ছেন পিটার মান্ডি। এবং মুঘল বাদশাহ শাহজাহান গঙ্গাজল ছাড়া অন্য জল পান করতেন না, তাই জাহাঙ্গীর গঙ্গাজলকে পান করতেন, শাহজাহান পান করতেন। কতটা পবিত্র জল, ফ্রেশ জল ছিল গঙ্গাজল, মনে রাখবে এইটা। আর তিনি বাল্কের নকল মুঘল বাদশাহের বৈসন্ধ্যার প্রকরণে উল্লেখ করছেন, তিনি আর কেউ নন, পিটার মান্ডি। তাই বাল্কের যে নকল মুঘল সম্রাট ছিলেন সে বাদশাহের বৈসন্ধ্যার প্রকরণে উল্লেখ করছেন পিটার মান্ডি। মনে রাখবে সেই ইতালীয় পর্যটক পিটার মান্ডি। তো মূলত মনে রাখবে দুর্ভিক্ষের কোশ্চেন দিচ্ছে গুজরাট এবং সাউথ ইন্ডিয়ার উপরে, মনে রাখবে এটা গোয়ালিয়র দুর্গের উপরে কিন্তু বর্ণনা দিচ্ছে পিটার মান্ডি। এবারে আসবো ফরাসি চিকিৎসক, ফরাসি ডক্টর সেই ফ্রাঁসোয়া বার্নি।
ষোলোশো ছাপ্পান্ন একেবারে শাহজাহান রাজত্বকালের শেষ দিকে তিনি আসছেন, কিন্তু যখন যাচ্ছেন ষোলোশো আটষট্টিতে তখন কিন্তু ঔরঙ্গজেব, মনে রাখবে এটা। তো ফরাসি একজন চিকিৎসক ছিলেন, ডক্টর ছিলেন বার্নিয়ে। শাহজাহানের সময়কালে তিনি আসছেন ষোলোশো ছাপ্পান্ন সালে এবং চিকিৎসক রূপে তিনি খ্যাতি পান ভারতবর্ষে। ভারতে তিনি রয়েই গিয়েছিলেন, ভালো করে মনে রাখবে, তিনি ভারতে তিনি থেকে গিয়েছিল। তিনি বলতে কে? বার্নি, মনে রাখবে এটা। বিখ্যাত গণ Travels in the Mughal Empire বইটা মনে রাখবে, Travels in the Mughal Empire বই লেখক বার্নি। তিনি মোট ভারতবর্ষে ছিল বারো বছর। তার বইগুলি তিনি ফ্রান্সের শাসক চতুর্দশ লুইকে উপহার দিয়েছিলেন এবং ফ্রান্সে তিনি শেষ জীবনে গিয়ে তিনি মারা যান। তাহলে ভারতে থেকে গিয়েছিল প্রায় বারো বছর, চিকিৎসক রূপে তিনি খ্যাতি লাভ করেছিলেন। শেষ জীবনে তিনি ফ্রান্সে ফিরে যান এবং ফ্রান্সের শাসক চতুর্দশ লুইকে তিনি তার বইটি উপহার দিয়েছিল। বইটা বিখ্যাত বই Travels in the Mughal Empire বইয়ের লেখককে। মুঘল যুগের যে রাজকীয় কারখানা, ফিরোজ শাহ তুগলক যেমন দেখেছিলাম সুলতানি যুগে কারখানাগুলি সংস্কার করেছিলেন, মুঘল যুগে সেই কারখানাগুলির বর্ণনা দিচ্ছেন। বেগাশ্রম, গুপ্ত যুগে বেগাশ্রম পড়তাম না, করভি না বেগাশ্রম পড়তাম আমরা, সেই বেগাশ্রম চালানো হতো উল্লেখ করছেন। সতীদাহ প্রথা সিস্টেম ছিল উল্লেখ করছেন। তাহলে মুঘল যুগের ভারতবর্ষের রাজকীয় কারখানা, বিস্তারিত সতীদাহ প্রথার উল্লেখ, ভারতবর্ষের কারখানাগুলির পাশাপাশি বেগাশ্রম যে চলতো সেই কারখানাতে সব উল্লেখ করছেন কে? বার্নি। তাহলে কারখানাগুলিতে বেগাশ্রম, কারখানাগুলির অবস্থান, সতীদাহ প্রথার উল্লেখ কার বর্ণনায় পাচ্ছেন? বার্নি। ভালো করে মনে রাখবে এটা। এবং তার অন্তরঙ্গ বন্ধু উইলিয়াম কোলবার্টকে এক চিঠি দ্বারা জানাচ্ছেন যে ভারতের বাণিজ্য কেমন ছিল। তাহলে ভারতের ব্যবসা বাণিজ্যের উল্লেখ করছেন বার্নি, জানাচ্ছেন কোলবার্টকে। ষোলোশো ছেষট্টি সালে শাহজাহানের মৃত্যুর সময় বার্নিয়ে কোথায় ছিলেন? মুসলিপত্তনম। এটি গভর্নমেন্ট কোশ্চেন থেকে ধার নিয়েছিলাম। শাহজাহানের মৃত্যুকালে কোন ট্র্যাভেলিয়ান মুসলিপত্তনমে ছিলেন? উত্তর হবে কিন্তু বার্নিয়ে। ষোলোশো আটান্ন সালে মুঘল সম্রাটদের মধ্যে রাজ্যপ্রাপ্তির যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে প্রত্যক্ষদর্শী ছিলেন বার্নিয়ে। আমরা দেখেছিলাম শাহজাহানের শুধু বন্দি করছে পিতাকে ঔরঙ্গজেব নয়, আমরা দেওরার যুদ্ধ দেখছি, রাজবাহাদুরের যুদ্ধ, পরের পর যুদ্ধগুলো দেখছি আমরা, যে এই সময় যে যুদ্ধগুলো হচ্ছে, গৃহযুদ্ধ হচ্ছে, সেইগুলো কিন্তু সাক্ষী ছিল বার্নিয়ে। তাই মুঘল যুগে অন্তর্দ্বন্দ্ব, রাজপদ পাওয়ার জন্য যে সম্রাটদের মধ্যে লড়াই, তার প্রত্যক্ষদর্শী একদম চোখে দেখে গেছেন এই বার্নিয়ে। তিনি ভারতবর্ষে দানিশমন্দ খানের পৃষ্ঠপোষকতা লাভ করেছিল, মনে রাখবে। বার্নিয়ে তাকে ডাকতো আগা বলে, মনে রাখবে এটা। তা তিনি ভারতবর্ষে দানিশমন্দ খান, হ্যাঁ দানিশমন্দ খানদের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। বার্নি তাকে কি বলে ডাকতো? আগা বলে ডাকতো। বার্নি একবার আহমেদাবাদ ভ্রমণ করেছিলেন, সেই সময় তাকে ডাকাতরা মানে গ্রেপ্তার করে অপহরণ করেছিল, কিন্তু তার চিকিৎসা জ্ঞানে মুগ্ধ হয়ে ডাকাতরা তাকে ছেড়ে দিয়েছিল। তাই নলেজ বা জ্ঞান কিন্তু মানুষকে বড় জায়গায় নিয়ে যায়। বার্নির ক্ষেত্রে দেখো প্রমাণটা পেয়ে গেলাম। সেখানে শাহজাহানের পুত্র দারাশিকোর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, যে দারাশিকো উপনিষদের ফার্সি অনুবাদ করেছিল।
যার নাম অগ্নপথ। অগ্নপথ সে দারাশিকোর সঙ্গে খুব সম্পর্ক ভালো ছিল বার্নিয়ের, সাক্ষাৎ হয়েছিল। দারাশিকো এই সময় দেওরায়ের যুদ্ধ বলে এলাম, রাজপরিবার যুদ্ধ, দেওরা যুদ্ধে ঔরঙ্গজেবের কাছে পরাজিত হয়েছিল। ঔরঙ্গজেব এবং দারাশিকোর মধ্যে যুদ্ধ হয় দেওরা যুদ্ধ, ষোলোশো আটান্ন সালে যুদ্ধ হয়, ষোলোশো উনষাটে কিন্তু ফলাফল হয়েছিল। তো দেওরায়ের যুদ্ধে দারাশিকো পরাজিত হচ্ছে ঔরঙ্গজেবের কাছে, এই ঘটনা কিন্তু দিচ্ছেন বার্নি, এবং পরাজিত হয়ে তিনি পালিয়ে বেড়াচ্ছিলেন। পরাজিত অপমানিত দারাশিকোকে দিল্লির রাজপথে ঘোরানো হয়েছিল, সেই দৃশ্যও চোখে দেখেছেন বার্নিয়ে। তো যাই হোক, বার্নিয়ে দারার দরবারে প্রত্যক্ষ বিবরণ দিয়েছেন দারাশিকো কেমন ছিলেন, প্রত্যেকটা লাইন খুব ইম্পর্টেন্ট এই বার্নিয়ের। মুঘল শহরগুলিকে তিনি শিবির বলে বর্ণনা করছেন, তা শিবির নগর বলছেন। কোনগুলোকে বলছে না, মুঘল যুগে যে সমস্ত শহরগুলো ছিল প্রত্যেকটা শিবির নগর, যুদ্ধক্ষেত্রের জন্য প্রস্তুত ছিল নগরগুলো। কৃষি ব্যবস্থা থাকলেও শেষ পর্যন্ত পতন হয়েছিল, কৃষি ব্যবস্থার পরিবর্তন উন্নতি তেমন হয় না, পতন দিকে গিয়েছিল বার্নিয়ে বলছেন। সমাজে দারিদ্রতা ছিল, এটা অস্বীকার করা যাবে না, দুর্দশা ছিল গরিব মানুষদের, এটাও তিনি উল্লেখ করেছেন। ইউরোপের থেকে ভারতকে তিনি অনেক ছোট বা নিম্নমানে দেখিয়েছেন। কে দেখিয়েছেন? বার্নি। ইউরোপ স্ট্যান্ডার্ড ইন্ডিয়ার অনেক পিছিয়ে রয়েছে বার্নিয়ে বলছেন। কৃষকরা এক টুকরো জমি নিয়ে চাষবাস শুরু করতো, কিন্তু করের পরিমাণ, ট্যাক্স এত বেশি নেওয়া হতো, তারা জীবন চালাতে পারতো না, তারা কৃষিকাজ ছেড়ে দিয়ে পালাতো, পার্শ্ববর্তী রাজ্যের সীমান্ত গিয়ে আশ্রয় নিত। তা কৃষিকাজ করতো কৃষকরা, কিন্তু করের চাপে, ট্যাক্সের চাপে তারা কাজ ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় চলে যেত। সুবেদারদের কুশাসন, সুবেদারদের অত্যাচার কৃষকদের জীবনকে দুর্বিষহ করেছিল, এটাও বলছে কিন্তু বার্নিয়ে। একের পর এক মতগুলো কিন্তু বার্নিয়ে দিয়ে যাচ্ছে। এবং মুঘল সাম্রাজ্যের তুলনায় স্বায়ত্তশাসনকারী রাজাদের অধীন কৃষকরা বেশি সম্পন্ন ছিল। তাই তার মতে কি যে অত্যাবশ্যকীয় জিনিস থেকে তারা বঞ্চিত হতো, কারিগররা জীবন ধারণ করতে পারতো না, সবই কেড়ে নিত। এবং মুঘল সাম্রাজ্যের তুলনার স্বায়ত্তশাসনকারী যারা ছোটখাটো স্বায়ত্তশাসন দিত, সেই গ্রামীণ এলাকার মানুষদের কাছে তারা জমি নিয়ে চাষ করে বেঁচে থাকতো, বড় বড় মানুষের কাছে বা সুবেদারদের কাছে কৃষকরা যেতে পারতো না, তাদের করের জ্বালায় উচ্চ হারে ট্যাক্স নিত। আমরা কোম্পানি আমরা দেখেছিলাম, সাঁওতাল বিদ্রোহের আমলেও দেখেছিলাম যে কি পরিমাণ ট্যাক্স কিন্তু নেওয়া হতো। মুঘল যুগ ক্ষেত্রেও ঘাঁটতে গিয়ে দেখছি আমরা, কৃষি অর্থনীতি পড়তে গিয়ে দেখছি আমরা একই দৃশ্য, যে করের কিন্তু একটা চাপ, ট্যাক্সের একটা ভীষণ বড় চাপ ছিল। হ্যাঁ, তিনি দক্ষিণ ভারত হিন্দুস্তানের সৈনিকদের খোরাক ছিল বলছেন। দক্ষিণ ভারত কি ছিল? হিন্দুস্তানের সৈনিকদের খোরাক ছিল। কে বলছেন? আমি বলছি না, এটা বার্নিয়ে বলছে। হিন্দুস্তানের সৈনিকদের খোরাক ছিল সাউথ ইন্ডিয়া। ভারতে বিদেশি শাসন ছিল, অর্থাৎ মুঘলরা ভারতে বিদেশি ছিল, তাদের কখনো আপন করে নিতে পারেনি। তাই মুঘলদের বিরুদ্ধে একটা ভারতীয়দের বিদ্রোহ সবসময় কিন্তু লেগেছিল বলছে বার্নিয়ে। এবং মুঘল যুগে শাহজাদিদের বিবাহ হতো না, কারণ হিন্দুস্তানের কোনো ব্যক্তি তাদের যোগ্যই ছিল না, এতটাই নিম্নমানের দেখতেন তিনি। তার বর্ণনায় হিন্দুস্তানের ব্যক্তিরা অনেক নিম্নমানের, তাই শাহজাদিদের বিবাহ করার যোগ্যতা ছিল না। তিনি বলছেন যে জগন্নাথ মূর্তির সঙ্গে অবোধ বালিকাদের বিবাহ হতো। কাশ্মীরের এবং শাল উদ্যোগের বিশদ বর্ণনা দিয়েছেন, কাশ্মীরে যে শাল তৈরি হতো তারও বর্ণনা দিয়েছেন। যোগ্য ব্যক্তি থাকতো না শাহজাদিদের মহিলাদের বিবাহ করার জন্য।
এবং কাশ্মীরের যে সৌন্দর্য, টিউলিপ ফুলের যে গার্ডেন পৃথিবীর কোনো স্থানে নেই বলে বর্ণনা করছেন বার্নিয়ে। তাই কাশ্মীরের সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল কে? বার্নিয়ে। তো বিদ্রোহের নগর এবং পরিপূর্ণ নরক রূপে পরিচিত বাংলার বিস্তৃত বর্ণনা দিয়েছেন। তাই পরিপূর্ণ নরক বাংলা বলছেন, বিদ্রোহের নগর বলা হচ্ছে কাকে? বাংলাকে। এবং বাংলা যাত্রার সময় বার্নিয়ের সঙ্গী ছিল তেভারনিয়ে, মনে রাখবে। সেই জোহরি তেভারনিয়ের সঙ্গে বার্নিয়ে কিন্তু যৌথভাবে কোথায় এসেছিলেন? এই বেঙ্গল প্রভিন্স এসেছিল। এবং কি বললেন বার্নিয়ে? যে বেনারসে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ইউনান বা এথেন্স বিশ্ববিদ্যালয়ের তুলনা করা চলেছে। অতএব বারাণসীতে এই সময় একটা বিশ্ববিদ্যালয় ছিল যেখানে এথেন্সের বিশ্ববিদ্যালয়ের মতো খ্যাতি লাভ ছিল। এটা কে বলছে? বার্নিয়ে। প্রত্যেকে মনে রাখবে। তা কি বললাম? বেনারসের যে ইউনিভার্সিটি ছিল সে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এথেন্সের বিশ্ববিদ্যালয়ের একটা কম্পেয়ার করছেন বার্নিয়ে। হ্যাঁ, ভারত কিন্তু ভারতের সেইরূপ জনপ্রিয় কিন্তু শিক্ষাক্ষেত্র ছিল না, এটাও বলছেন বার্নিয়ে। তবে ছিল কিছু ধার্মিক শিক্ষা এবং মাদ্রাসা, কিছু ধার্মিক শিক্ষা কেন্দ্র ছিল, মাদ্রাসা ছিল, জনপ্রিয় কোনো শিক্ষা কেন্দ্র ছিল না। তা সত্ত্বেও তিনি বলছেন যে বেনারসে একটা বিশ্ববিদ্যালয় ছিল যেটা এথেন্সের বা ইউনান বিশ্ববিদ্যালয়ের মতোই খ্যাতি লাভ করেছিল। তো পাশ্চাত্য বিজ্ঞান অধ্যয়ন করতে পারে এমন হাই লেভেল এডুকেশন কিন্তু ভারতে খুব কমই ছিল, এটা বার্নিয়ে বলছে কিন্তু। এবং পাশ্চাত্য জ্ঞানের ক্ষেত্রে কোনো ব্যক্তির ব্যক্তিগত রুচি ছিল তা তার মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যেত। অতএব পাশ্চাত্য জ্ঞান যারা করতেন তারা নিজেরাই জানতো, অপরকে শিক্ষা দিত না। তাই তার মৃত্যু হলে কেউ উত্তরসূরি থাকতো না। ফলে ওয়েস্টার্ন এডুকেশন বা পাশ্চাত্য বিজ্ঞান, ওয়েস্টার্ন সায়েন্স কিন্তু ভারতে ডেভেলপ করতে পারেনি। এবং যে উইলিয়াম হার্ভের যে রক্তপ্রবাহের বা ব্লাড সার্কুলেশন নিয়ম বা প্রয়োগের দানিশমন্দ খানের কাছে তুলে ধরেছিলেন তিনি, যে উইলিয়াম হার্ভে যে রক্তপ্রবাহ ব্লাড সার্কুলেশন দিয়েছে তা কিন্তু বর্ণনা করছে আমাদের বার্নিয়ে। মনে রাখবে এটা। বার্নিয়ের বেশ কিছু বিবরণ একদম চমৎপ্রদ ছিল, যেগুলো আমরা না বললেই নয়। যেমন ভারতবর্ষে কৃষক পরিবার খুব অসহায় জীবন কাটাতো, মধ্যম বর্গে বা মধ্যপন্থীরা বা খেটে খাওয়া মানুষের মধ্যে, মধ্যম বর্গের মানুষের মধ্যে প্রচুর অভাব ছিল। গোস্বামী রাজারা খুব অত্যাচারী ছিল, তাদের উপরেই পুরোপুরি সমাজ নিয়ন্ত্রণ হতো। এবং শাহজাহান বস্তুত দারাশিকোর পক্ষেই ছিলেন, তিনি তার মত দিচ্ছেন শাহজাহান দারাশিকের পক্ষে ছিল। ভারতবর্ষ সম্পূর্ণ ভূমির স্বামী ছিল রাজারা, রাজার হাতেই সব জমি, সাধারণ মানুষের জমি ছিল না। মধ্যমবর্গের অভাব ছিল, তারা খুব দারিদ্র্যে দিন কাটাতো, এটা তিনি বলছেন। জাহানারা বেগমের চিকিৎসায় লিপ্ত ছিলেন বার্নিয়ে, এটা কিন্তু বিখ্যাত স্পিচ, মনে রাখবে এটা। জাহানারা বেগম চিকিৎসা করেছেন এবং শাহজাদিদের বিশেষত জাহানারা বেগমের অবিশ্বাস্য চরিত্রে তিনি বর্ণনা দিয়ে গেছেন। তিনি বলতে কে জাহানারা চিকিৎসা করেছেন বা জাহানারা বেগমের চরিত্রে যে অবিশ্বসনীয় ছিল সেটা বর্ণনা করছে কি বার্নিয়ে। তো আজকে এই একটা ঘটনা। আরেকটা বলে না দিই, ঔরঙ্গজেব আগ্রা দুর্গে শাহজাহানকে বন্দি রাখলেও তিনি স্বাধীনতা দিয়েছিলেন। অর্থাৎ ষোলোশো আটান্ন থেকে যে বন্দি ছিল আগ্রা দুর্গে ষোলোশো ছেষট্টি পর্যন্ত, এই সময় শাহজাহান অত্যাচার করেননি, তিনি স্বাধীনতা দিয়েছিলেন। কে বলছেন? বার্নিয়ে। শাহজাহানের প্রতি ঔরঙ্গজেবের যে মত, এই মতগুলো কিন্তু সবই এরকম প্রশ্ন কেমন দিতে পারে খেয়াল করবে যে ঔরঙ্গজেব আগ্রা দুর্গে বন্দি করে শাহজাহানকে, এটাও দিয়েছিল যে শাহজাহানকে কে বন্দি করে আগ্রা দুর্গে? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব শাহজাহানকে কোন দুর্গে বন্দি করে? আগ্রা দুর্গে। আবার ঔরঙ্গজেব আগ্রা দুর্গে শাহজাহানকে বন্দি করার সময় স্বাধীনতা দিয়েছিলেন, কার বক্তব্যে পাচ্ছি আমরা? বার্নিয়ে। জাহানারা বেগমের চিকিৎসক কে ছিলেন? বার্নিয়ে। জাহানারা বেগমের বহুমুখী চরিত্রের কথা কে বলেছেন? বার্নিয়ে। এই যে ব্যাপারগুলো বা দারাশিকো পরাজিত হয়েছিল ঔরঙ্গজেবের কাছে, কার বর্ণনায় পাচ্ছি? একাধিক প্রশ্ন কিন্তু আসতে পারে। প্রত্যেকটা ভিডিওটাকে প্রত্যেকে মন দিয়ে শুনবে, কি বলে গেলাম, বলে লেখাগুলোকে ক্যাচ করবে, খাতায় নোট করবে, বাড়িতে পড়তে বসবে, দেখবে বার্নিয়ে টিকা দিল যে কোনো পরীক্ষায়, বার্নিয়ের সম্পর্কে স্পিচ দিতে বললো, আমি কিন্তু পারবো। এই কনফিডেন্সটা করুন, কারণ কনফিডেন্সটি কিন্তু সব বড় জায়গায় নিয়ে যায়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষের জীবনে সবচেয়ে বড় পাপ নিজেকে দুর্বল ভাবা। আজ থেকে দুর্বল নয়, আমরাও পারি, I can do, আমার পক্ষে সম্ভব। এটা নিয়ে আপনারা এগিয়ে যান। বাকিটা jana sir YouTube channel বা jana sir তোমাদের সমস্ত করবে। jana sir তোমাদের পার্সোনাল ব্যাচ চালু করেছে, তাদের আগ্রহ রয়েছে, আপনারা চলে আসবেন। ইতিহাসকে নতুন রূপে মানুষ করার দায়িত্ব কিন্তু রইল জানা স্যারের। বাই।